আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to our favourite YouTube channel D C D Smart and Learn. আজকে আমাদের পড়ার বিষয় হল তড়িৎ ক্ষমতা এবং তড়িৎ শক্তি সম্পর্কিত কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান। Let us see, এসো আমরা দেখি আগে কি পড়েছিলাম। রিক্যাপ। ক্ষমতা, পাওয়ার, ক্ষমতা P is equal to V I is equal to I square R is equal to V square by R. দুই, শক্তি, এনার্জি is equal to ক্ষমতা P into সময়। দেখো কোশ্চেন নাম্বার ওয়ান কি বলছে না, কোন তড়িৎ ক্ষেত্রের দুটি বিন্দুর বিভব চারশো ভোল্ট এবং হাজার ভোল্ট হলে three into ten to the power minus eight coulomb ধনাত্মক আধানকে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে আনতে হলে, ধরো এ থেকে বিতে নিয়ে যেতে গেলে কত কাজ করতে হবে? তাহলে চার্জ কিউ, এখানে কিউ চার্জ বা আধানকে আমরা নিয়ে যাচ্ছি, এ থেকে বির দিকে যাচ্ছি, এ থেকে বির দিকে যাচ্ছি। তাহলে আমরা কি লিখতে পারি? কৃতকার্য, কৃতকার্য, কৃতকার্য মানে ওয়ার্ক ডান, ডব্লিউডি। কৃতকার্য ডব্লিউ is equal to বিভব পার্থক্য, বিভব পার্থক্য বা প্রভেদ ইন্টু বিভব পার্থক্য ইন্টু আধান।
বিভব পার্থক্য কত হবে? দেখো, এ থেকে বিতে নিয়ে গেলাম, তার মানে আমরা লিখতে পারি ভি এ ভিবি ফাইনাল, এটা হচ্ছে ফাইনাল মাইনাস ভি এ মানে ইনিশিয়াল ইন্টু কিউ আধান। তাহলে আমরা লিখতে পারি হাজার minus four hundred volt into three into ten to the power minus eight coulomb. Okay, then six into three into ten to the power minus eight. Work done W D, কৃতকার্য, এটাকে আমরা লিখলি W D work done is equal to এত জুল সমান যে আঠেরো into ten to the power minus six. আশা করি এই অঙ্কটা তোমাদের সকলের কাছে পরিষ্কার হয়েছে। কোশ্চেন নাম্বার টু কি বলছে দেখো, বলছে একটি বাল্বকে দুশো কুড়ি ভোল্ট মেন লাইনের সঙ্গে যুক্ত করলে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হয়। এখন বাল্বটিকে দুশো একশো দশ ভোল্ট মানে এর অর্ধেক লাইনে যুক্ত করলে তড়িৎ প্রবাহ কত হবে? খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো আমরা কি জানি, ওহমের সূত্র অনুযায়ী গিভেন ডাটা কি দেওয়া আছে, প্রদত্ত কি, প্রদত্ত voltage, voltage V is equal to দুশো কুড়ি volt, I is equal to কত, ওয়ান অ্যাম্পিয়ার। আমরা প্রথমে বলে নেব ব্যবহৃত চিহ্নগুলি প্রচলিত অর্থ বহন করে। তাহলে আমরা লিখতে পারি ওহম সূত্র অনুযায়ী কি, ওহম সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি, V one is equal to R into I one.
Given data V one two twenty volt, R জানি না, I one ampere. So সুতরাং রেজিস্ট্যান্স দুশো কুড়ি ওম। এটা ওয়ানটা ভালো বোঝা যাচ্ছে না, এটা আই হয়ে গেছে, ওয়ান অ্যাম্পিয়ার। ক্লিয়ার? যেহেতু বাল্ব এর রোধ অপরিবর্তিত থাকে, তাই আমরা লিখতে পারি V two is equal to R into I two. V two একশো দশ, আর দুশো কুড়ি, I two, অতএব I two is equal to একশো দশ বাই দুশো কুড়ি সমান একের দুই সমান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। আশা করি এই অঙ্কটি তোমরা সকলেই বুঝতে পেরেছ। কোশ্চেন নাম্বার থ্রি কি বলছে দেখো, দুশো কুড়ি ভোল্ট সিক্সটি ওয়াট এবং একশো দশ ভোল্ট সিক্সটি ওয়াট দুটি বাতির রোধের অনুপাত নির্ণয় করো। রোধের অনুপাত নির্ণয় করো। ওকে, তাহলে আমরা কি বলতে পারি, প্রথম বাতিটির ক্ষেত্রে আমরা কি লিখতে পারি না, power P is equal to V I সমান কি I square আর লিখতে পারি, অথবা লিখতে পারি ভি স্কোয়ার বাই আর। তাহলে এখানে আমাদের কি দাঁড়াচ্ছে, R is equal to V square by P. এটা একটা জেনারেল ফর্মুলা আমাদের দাঁড়াল।
তাহলে ধরলাম প্রথম বাতিটির রোধ আর ওয়ান, তাহলে let R one is equal to কত না দুশো কুড়ি ভোল্ট, তাহলে দুশো কুড়ি গণিত দুশো কুড়ি ভোল্ট, আর পাওয়ার কত sixty R one. Similarly R টুর ক্ষেত্রে আমরা কি দেখতে পারি না R two is equal to, এখানে আমরা লিখব একশো দশ গণিত একশো দশ ভি, ভি হচ্ছে একশো দশ, হাফ দুশো কুড়ি, একশো দশ গণিত একশো দশ volt by watt, same watt. তাহলে এই দুটোর অনুপাত যদি নিয়ে নিই তাহলে আমাদের রেজিস্ট্যান্স বা রোধের অনুপাত পেয়ে যাব। এটা ধরো এক নাম্বার, এটা ধরো দু নাম্বার। তাহলে আমরা করলাম কি ওয়ান বাই টু ভাগ করিয়ে পাই, তাহলে R one by R two is equal to আমরা কি পেলাম দুশো কুড়ি ইন্টু দুশো কুড়ি বাই সিক্সটি ডিভাইডেড বাই একশো দশ ইন্টু একশো দশ divided by sixty. That is কি হলো দুশো কুড়ি গণিত দুশো কুড়ি বাই সিক্সটি গণিত সিক্সটি বাই একশো দশ গণিত একশো দশ, কেটে গেল, শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, দুই আর এটা দুই, তাহলে কি হলো দুই দুগুণে চার, four by one, that is R one is to R two is equal to four is to one. সুতরাং দুটো বাতির বা ল্যাম্পের রোধের অনুপাত হচ্ছে four is to one. Clear? Question number four কি দেওয়া আছে দেখো, এ একটা ল্যাম্প, রেজিস্ট্যান্স হচ্ছে ফিফটি ফাইভ ওম, এ একটা ল্যাম্প, এর রেজিস্ট্যান্স হচ্ছে ফিফটি ফাইভ ওম, এটা দুশো কুড়ি ভোল্ট সাপ্লাইয়ে দেওয়া হয়েছে। এবার বলছে প্রতিটি বাল্বের মধ্যে কত তড়িৎ খরচ হলো, মানে এনার্জি স্পেন্ড হলো কত? ক্লিয়ার? প্রতিটি প্রতিটি বাল্বের বা বাতির বাতির ক্ষমতা নির্ণয় করো। দেখো এই বাতি আর এই দুটো বাল্ব, এটা হচ্ছে ল্যাম্প ওয়ান, এটা হচ্ছে ল্যাম্প টু। তাহলে যেহেতু এই ল্যাম্প দুটি সিরিজ কানেকশন করা আছে, তাহলে আমাদের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত? R equivalent is equal to fifty five যুক্ত ফিফটি ফাইভ ওহম সমান একশো দশ ওহম। দুশো কুড়ি ভোল্ট সাপ্লাই দেওয়া আছে, ভি is equal to দুশো কুড়ি ভোল্ট। তাহলে ওহম সূত্র থেকে আমরা কি জানতে পারি? V is equal to I R. তাহলে V is equal to I R. অতএব আমরা কি জানি? I is equal to V by R. তাহলে ভি is equal to কত? দুশো কুড়ি। I is equal to আর আর কত? একশো দশ, একশো দশ, তাহলে দুই অ্যাম্পিয়ার। তাহলে এর মধ্যে কারেন্ট কত যাচ্ছে? দুই অ্যাম্পিয়ার। তাহলে বলছে প্রতিটি বাতির ক্ষমতা কত? ক্ষমতা পাওয়ার, পাওয়ার কত? পি is equal to কত? ভিআই। ভিআই সমান কত? I square R, I square R. তাহলে আই এর মান কত? দুই স্কোয়ার ইন্টু আর কত? পঞ্চান্ন, ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ সমান four into fifty five is equal to কত? চার পাঁচে কুড়ি, দুই চার পাঁচে কুড়ি, একুশ, বাইশ, দুশো কুড়ি ওয়াট। আশা করি এই অঙ্কটা তোমরা সকলেই বুঝতে পেরেছ। কোশ্চেন নাম্বার ফাইভ, একটি ফ্যান, একটি ফ্যান সিলিং ফ্যান, সিলিং দেবো না, একটা ফ্যান, একটি ফ্যান কত? Hundred watt, প্রতিদিন প্রতিদিন পাঁচ ঘন্টা করে চললে চলছে, তবে শক্তি, এনার্জি কনজাম্পশন, এনার্জি মানে শক্তি কত খরচ হবে? দেখ, তা আমরা কি জানি, এনার্জি বা শক্তি ই বা শক্তি এনার্জি is equal to ক্ষমতা পাওয়ার ইন্টু সময়, টাইম। ক্লিয়ার? তাহলে এখানে ক্ষমতা কত? একশো ওয়াট ইন্টু সময় কত? পাঁচ ঘন্টা, ফাইভ আওয়ার। তাহলে আমরা কি দেখতে পাই? Five hundred watt hour. এটাকে ট্রান্সফার করো, ফাইভ হান্ড্রেড ডিভাইডেড বাই হাজার কিলো ওয়াট আওয়ার। ওকে, তাহলে আমরা কি লিখতে পারি? দুটো দুটো one by two kilo watt hour, that is point five kilo watt hour. এক কিলো ওয়াট আওয়ার কে আমরা এক ইউনিট বলে থাকি। তাহলে আমাদের খরচ হলো কত? Point five kilo watt hour. যদি এই প্রশ্নটাকে এখন এক্সটেন্ড করা যায়, বাড়িয়ে যায়, বাড়িয়ে দেওয়া যায়, যদি বলে তাহলে তিরিশ দিনে কত বিল আসবে? কোশ্চেনটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, কত খরচ হবে। এখন পরবর্তী পরবর্তীকালে লিখছি আমি, তাহলে এক মাসে এক মাসে কত খরচ হবে, কি এনার্জি শক্তি খরচ হবে। তাহলে একদিনে হচ্ছে কত?
Zero point five kilowatt. তাহলে একদিনে হয় খরচ হয় কত energy? Zero point five K W H, মানে ইউনিট। তাহলে তিরিশ দিনে কত খরচ হবে? Zero point five into thirty সমান তিন পাঁচে পনেরো, পনেরো হয়ে গেল, শূন্য বসলো একটার পর শূন্য, এত কে ডব্লিউ এইচ মানে পনেরো ইউনিট। ক্লিয়ার? পনেরো ইউনিট তোমার বিদ্যুৎ খরচ হলো। এবার যদি বলা হয় এক ইউনিটের দাম দশ টাকা হলে এক মাসে তোমার কত বিল আসবে? পরের পার্ট দেখো, প্রতি ইউনিট বিদ্যুতের দাম দশ টাকা হলে হলে এক মাসে বিল কত? ক্লিয়ার? তুমি তো পেয়েছো পনেরো ইউনিট, অতএব এক মাসের বিল হবে এক মাসের বিদ্যুৎ বিল সমান এক মাসে কত ইউনিট উঠছে? পনেরো ইউনিট, রুপিজ দশ, এক ইউনিটের দাম দশ, পনেরো ইউনিট ইন্টু পনেরো সমান রুপিজ একশো পঞ্চাশ। ক্লিয়ার? এইভাবে তোমাদের বাড়ির ইলেকট্রিক বিল আসে এবং বিদ্যুৎ সরবরাহ কোম্পানিগুলি এভাবে বিল তৈরি করে থাকে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। Please like, share and subscribe our favorite channel D C D Smart and Learn. No more today. Thank you.